আসসালামু আলাইকুম। যারা রাজশাহী বোর্ড থেকে আজকে এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা আজকের প্রশ্নের সমাধানটা দেখে নিন। আজকে এসএসসি আপনাদের যে পরীক্ষা হয়েছিল গহ সেটির এমসিকিউ, সেটা এখানে সমাধানটা দেওয়া রয়েছে। আমি বলে দিচ্ছি, আপনারা জাস্ট একটু মিলিয়ে নেবেন আপনাদের কোয়েশ্চেনের সাথে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছি এক নম্বর কোয়েশ্চেন। এক নম্বর কোয়েশ্চেনে এখানে সঠিক উত্তরটা হচ্ছে গ। এরপরে দুই নম্বর যে কোয়েশ্চেনটা হচ্ছে, দুই নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক। এরপরে তিন নম্বর যে কোয়েশ্চেনটা ছিল, তিন নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ। এরপরে চার নম্বর যে কোয়েশ্চেনটা হচ্ছে, চার নম্বর কোয়েশ্চেনটার সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে পাঁচ নম্বর যে কোয়েশ্চেনটা ছিল, পাঁচ নম্বরের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে ছয় নম্বর যে কোয়েশ্চেনটা ছিল, ছয় নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে সাত নম্বর যে কোয়েশ্চেন ছিল, সাত নম্বরের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে আট নম্বর যে কোয়েশ্চেনটা ছিল, আট নম্বরের আর সঠিক উত্তরটা হচ্ছে ক নাম্বার। এরপরে আপনাদের যে নয় নম্বর যে কোয়েশ্চেনটা ছিল, নয় নম্বর সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে দশ নম্বর যে কোয়েশ্চেনটা ছিল, দশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে এগারো নম্বর যে কোয়েশ্চেন ছিল, এগারো নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে বারো নম্বর যে কোয়েশ্চেন ছিল, বারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে তেরো নম্বর যে কোয়েশ্চেন ছিল, তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। এরপরে চোদ্দো নম্বর যে কোয়েশ্চেন ছিল, চোদ্দো নম্বরের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। সো পনেরো নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। এরপরে ষোলো নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। এরপরে সতেরো নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নম্বর। এরপরে আঠারো নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর। এরপরে হচ্ছে উনিশ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর। এরপরে বিশ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে একুশ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে বাইশ নম্বর যে কোয়েশ্চেন ছিল, বাইশ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর ছিল গহ নাম্বার। এরপরে তেইশ নম্বর যে কোয়েশ্চেন, তেইশ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে চব্বিশ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে পঁচিশ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপর ছাব্বিশ নম্বর যে কোয়েশ্চেন, সেটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে সাতাশ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর। এরপরে আঠাশ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে উনত্রিশ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে তিরিশ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এখানে রাজশাহী বোর্ডের গহ শিটের যে কোয়েশ্চেনগুলো ছিল সেগুলোর অ্যান্সার দিয়ে দিলাম, এমসিকিউ সমাধান। আপনারা যারা এমসিকিউ সলভ করেছেন আপনাদের কোয়েশ্চেনের সাথে একটু মিলিয়ে নেবেন যে আপনার কয়টা হয়েছে। আপনি এখানে অপশনগুলো দেখলেই বুঝতে পারবেন আপনি কয়টা এমসিকিউতে অ্যান্সার করতে পেরেছেন, কয়টা সঠিকভাবে হয়েছে। সো এর পরবর্তীতে আপনাদেরকে আর যে ক খ গ সবগুলো শিটের কোয়েশ্চেনের অ্যান্সারগুলোই দেওয়া হবে। জাস্ট আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সো এর পরবর্তীতে অন্যান্য যে সকল বোর্ডগুলো রয়েছে সকল বোর্ডের এমসিকিউ সমাধান দেওয়া হবে। আপনারা সমাধানগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সো দেখা হবে আপনাদের সাথে আমাদের পরবর্তী বোর্ডের যে কোয়েশ্চেনের অ্যান্সার আছে সেগুলোতে।